হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। আমি ঢাকা সোনাখড়া থেকে বলছি, Bd vlogger Suraiya, আপনাদের ভালোবাসার আপু, আর আমারও সকল ইউটিউবার আপু ভাইয়ারা ভালোবাসার আপু। তো যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটি সবাই বলবেন কে কোথা থেকে দেখছেন। আর এই তো সকাল নাস্তা খাওয়ার থেকেই, কালকে সকালের নাস্তা খাওয়া থেকেই ভিডিওটি শুরু করলাম। তো আপুরা মানে আজকে যে ভিডিওটা আমি দিচ্ছি এটা হলো 2 দিনের ভিডিও, মানে কালকের ভিডিও আর পরশু দিনের ভিডিও। তো যাই হোক, 2 দিনের ভিডিও একসাথে করে তারপর আমি ভিডিওটা দিচ্ছি, কারণ আমার এরকমই 3 দিন পর 2 দিন পর ভিডিও সারি, তো 2-3 দিনের ভিডিও একসাথে করেই আমি ভিডিওটা আপডেট দিই। আর মোবাইলে ভিডিও বেশি রাখা যায় না, কারণ আমার মোবাইলটা একটু সমস্যা। আসলে সবার ভিডিও দেখি তো বেশি, আর দেখতে দেখতে কিন্তু মোবাইল গরম হয়ে যায়, ব্যাটারির সমস্যা দেখা দিছে। তো যাই হোক, এই তো মেয়েকে নিয়ে কালকে তৃতীয় পরীক্ষা কালকে শেষ হলো, কালকে গিয়েছি। তো নাস্তা খেয়ে মা মেয়ে বের হয়ে গেলাম। আর ওইখানে গিয়ে মেয়ে আমাকে অনেকগুলি ভিডিও করে দিল যে আম্মু এই তো আমার এখানে থার্ড ইয়ার পরীক্ষার ফাইনাল হচ্ছে, আবার ফোর্থ ইয়ারের পরীক্ষা কোনখানে পড়ে জানি না, বা তুমিও আমার সাথে যেতে পারো কি না তাও জানি না, তো আমি তোমাকে ভিডিও করে দিই, একটু মেমোরি থাকুক, মেয়ে বলতাছে। তো আলহামদুলিল্লাহ আমার ছেলে, তিনও ছেলে মেয়ে আমাকে ইউটিউব করার ক্ষেত্রে বা ভিডিও করার ক্ষেত্রে খুবই খুবই হেল্প করে আর উৎসাহ দেয় আর কি, যে আম্মু এইভাবে ভিডিও করো, ওইভাবে ছবি তোলো বা দেও, আমি করে দিই। তো এখন মিমকে নিয়ে পরীক্ষা দিতে যেখানে গিয়েছিলাম সেখানে একটু ভিডিও করে নিচ্ছি। আরও আগেও আমি যে গত ভিডিওটা ছেড়েছি ওইখানেও পরীক্ষার হলে ওই যে মেয়ে চারতলা থেকে আমাকে হাই দিচ্ছে আর বলতেছে আম্মু অনেক গরম, তুমি রোদ্রে থেকে মানে দূরে চলে যাও, মানে আমি মাঠে আর কি, মানে ও রুমে যে পর্যন্ত না ঢুকবে আমি ওর দিকে তাকাই ছিলাম। তো আবার টেনশনও হচ্ছিল যে কালকের পরীক্ষাটা কিন্তু ওর একটা মানে একটু কঠিন পরীক্ষা, সায়েন্সে পড়ে তো। তো মেয়ে আবার বলল যে আজকের পরীক্ষাটা পাশ হলে বা রেজাল্ট ভালো হলে তাহলে মনে করবা যে আলহামদুলিল্লাহ আমি সেকেন্ড ইয়ারে থার্ড ইয়ারের আমি পুরা মানে আলহামদুলিল্লাহ পাশ। তো মেয়ে আবার আমাকে বলতেছে আর কি কালকে যে আম্মু দোয়া করো কালকের পরীক্ষা, মানে কালকে বলছে আর কি যে কালকের পরীক্ষাটা যদি আমার কঠিন পরীক্ষাটা ভালো হয়ে যায় তাহলে মনে করবা যে আলহামদুলিল্লাহ আমি থার্ড ইয়ারে মানে আমার পাশ হয়ে গেল, কারণ আমার এই পরীক্ষাটা একটু কঠিন, আর এবার একটু পরীক্ষা কঠিনই মানে প্রশ্ন আসছে। তারপর আলহামদুলিল্লাহ আমার মেয়ে কিন্তু কোচিং করে না, একা একাই সে কিছু কিছু কারো হেল্প নিয়ে মোবাইল থেকে দেখে দেখে পড়ে, বই নিজে বই কিনে, কিন্তু প্রাইভেট বাসায় পড়াই না, বা ভার্সিটিতেও মানে প্রাইভেট পড়ে আসে না। তো সবার দোয়া, আপনাদের সবার দোয়া, বাবা মার দোয়া, আমার ফ্যামিলির সবার দোয়া, আলহামদুলিল্লাহ। সবাই আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা আমার এই ছোটো মেয়েটার জন্য, মিমের জন্য দোয়া করবেন। আর কালো গাড়ির সাথে আমি ছবি তুলে নিলাম। আর এখন একটা পুরনো কথা বলছি, এই যে এটা অ্যাশ কালার গাড়ি, আপনার ভাইয়া যখন আমাদেরকে দুবাই নিয়েছিল, মানে আবুধাবির মুসাফা আমরা ছিলাম দুবাই, তখন আপনার ভাইয়া অ্যাশ কালার গাড়ি কিনেছিল, তা এয়ারপোর্টে রেখেছে। তখন আমি গাড়িতে ওঠার পর যখন আমাদের যেখানে ভাড়া রাখবে, মানে রুম ভাড়া নিছিল, ওই পর্যন্ত যাওয়ার পর্যন্ত আপনার ভাইয়াকে আমি বললাম, আমার না সাদা গাড়ি পছন্দ, মেহরুন কালার, মানে লাল মেহরুন কালার বা খয়েরি মেহরুন কালার গাড়ি পছন্দ, তাহলে তুমি অ্যাশ কালার কেন গাড়ি কিনেছো? আমি আবার বললাম, তো বললো ঠিক আছে নেক্সটে আবার সাদা গাড়ি কিনবো। কিন্তু সত্যি সাদা গাড়ি কিনেছে, কিন্তু আমার নসিবে ছিল না। যাই হোক, এটা অন্যদিন একদিন কষ্টের গল্পটা বলবো, শোনাবো আপনাদেরকে। বৃষ্টি আসলে বরাবরের মতনই আমার খুব ভালো লাগে, মনটা অনেক শান্তি হয়ে যায়। আল্লাহ রহমতের বৃষ্টি খুবই ভালো লাগে, আর সাথে তো সুন্দর পরিবেশ, আলহামদুলিল্লাহ। মেয়ের পরীক্ষা দিতে এসেছি, আর ওইখানে বসে আছি, আর বৃষ্টি হচ্ছে, উপভোগ করছি, সত্যি ভালো লাগছে। আর বৃষ্টির সাউন্ডটা অরিজিনালি দিলাম। আর এখানে কিন্তু ভার্সিটির ছেলেরা, মানে যারা বড়, মানে মনে হয় ওরা ফাইনাল যে দিবে, ওরা ওখানে বসেছিল। আর বৃষ্টি নামার পরেই ভিজা মাঠে ওরা বল খেলছে, আর আমার কাছে খুবই ভালো লাগলো। আর এই যে হালকা হালকা কিন্তু ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, তারপর ওরা খেলতেছে ওদের সেই। হ্যাঁ,
হাই
হাই, দোয়া করি আজকে যেন তোমার পরীক্ষাটা খুব ভালো হয়।
আজকে পরীক্ষা পাশ করলে আলহামদুলিল্লাহ পাশ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ভালো দেয়। ওই যে ওই না দাঁড়াবো, ওই না আমি একটা তুলি না এখন না, কাট কাট। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর লাগছে মাশাল্লাহ।
Thank you.
আমার চোখে তিনও ছেলে মেয়ে সবসময় বরাবর সুন্দর মাশাল্লাহ। আল্লাহর দেওয়ার সৃষ্টি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে তিনটি সন্তানের স্বয় সম্পূর্ণ দিয়েছে, দুটি মেয়ে একটি ছেলে। সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য। এটা কিন্তু পার্সেল দিবেন, হ্যাঁ? জাল কম নিছেন না?
সন্ধ্যা আপুরা, মেয়ে পরীক্ষা দিয়ে আসার সময় বেলপুরি কিনে নিয়ে আসলো, কারণ ছোটোকালে স্কুলের মানে বনমালা স্কুলের সাথেই কিনেছে। ওখান থেকে আসার সময় বনমালা স্কুলের সাথে থেকে কিনে নিয়ে আসছে। আর এই যে কাম্য এগুলি স্কুলে অনেক খেতাম এই বেলপুরিটা আর কি। তো যেহেতু মেয়ের খেতে মন চাইলো তাই নিয়ে আসলাম।
একটু ঝাল দিছে, বাট মজা।
হ্যাঁ মজা না?
হুম।
এইটা খাও, ওটা রাখো, এটা খাও। হ্যাঁ বেলপুরিটা খাও আগে, নাহলে নরম হয়ে যাইব। মজা অনেক, মানে তুমি স্কুল লাইফে খাইছো না?
হুম।
তো আসলে আমার এই ভিডিওটা আমি যখন আপডেট দিচ্ছি আপুরা, তিনবার ভিডিওটা স্টপ করে বন্ধ করে আবার নিঃশ্বাস নিয়ে পানি খেয়ে তারপর আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি। আর এই কারণে কিছু কিছু অরিজিনাল সাউন্ডও দিয়ে ফেলেছি। তো কী আর করে, এটা আমাদের শনি আখড়াতে, এটা হচ্ছে 3 দিন আগে ওর জন্য খাবার কিনতে গিয়েছিলাম, ওইখান থেকে নিয়ে আসছি। তো খাবারটা মাংস ফ্রাই কিনেছি আমি ওইখান থেকে 150 টাকা দিয়ে 3 পিস, কিন্তু ওটা খাবারের ভিডিও আর আমি আর তুলিনি, কারণ ওই দিন নিচে থেকে মানে আসার পরে আমার রান্না করতে হয়েছে সেই জন্য। তো কি করব, আমি না এরকমই আপুরা, তিনটা ছেলে মেয়ের যার যেটা পছন্দ ওইটা ওরা বললে না কিনে দিলে না খাওয়াইতে পারলে আমার মনে শান্তি লাগে না। আসলে এটা প্রত্যেকটা মায়েরই আমার মনে হয়। তো এই যে হাতে মাখিয়ে মেয়ে হঠাৎ বলতেছে, আম্মু চচ্চড়ি ডাইল করো, যেহেতু তোমার আজকে ভাল লাগতেছে না, অসুস্থ তুমি, আর হচ্ছে মাছ মানে বেজে দাও, মানে ফ্রাই করে দাও। তা আমি বললাম যে হ্যাঁ আজকে তো রুই মাছ রান্না করব, আলু আর কাঁকরোল টমেটো দিয়ে তোমার আব্বুর জন্য। তো ঠিক আছে ওইখান থেকে তোমাকে 1 পিস মাছ দিব আর চচ্চড়ি ডাল রান্না করে দে, তাহলে আমার চলে যাবে। আর ও তো কাঁকরোল খাবে না, মানে কাঁকরোল দিয়ে যে তরকারিটা রান্না করব সেটা খাবে না। তো এই তো ছেলে মেয়ের এক মর্জি, হাজব্যান্ডের এক মর্জি, তো যে যেভাবে খেতে চায় সেভাবেই তৈরি করার দেওয়ার চেষ্টা করি, কারণ এটা আমি না অনেক আপুরাই। তারপরেও ছেলেমেয়েরা খাক, হাজব্যান্ড খাক, খুশি থাকুক, শান্তিতে থাকুক, ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক, এইটাই একটা মায়ের চাওয়া আর কাম্য। তো অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিলাম, যেহেতু মুগ ডালের চচ্চড়ি, মুগ ডালের চচ্চড়ি কখনো করি না, মুসুর ডালের চচ্চড়ি করি। তো ডাল ছিল না তাই মুগ ডাল দিয়ে করেছি, কিন্তু সত্যি অনেক মজা হয়েছিল। আমাদের পরিবারের সবারই ডাল চচ্চড়িটা ভীষণ পছন্দের। আর যদি আলু ভর্তা ডিম ভেজে দেই আর কিছুই লাগবে না, আলহামদুলিল্লাহ।
তারপরে হচ্ছে এটা পরশু দিন আমি একটু শখ করে লার্কির চুলায় বারিন্দাতে রান্না করেছি। আর যেহেতু গাড়ির প্রচুর আওয়াজ ছিল, প্রচুর আওয়াজ, আর রান্নাটা কিন্তু আমি 10টার পরে, রাতের 10টার পরে শুরু করেছি, যাতে আওয়াজটা কম হয় অরিজিনাল সাউন্ড দেওয়ার জন্য।
গরম গরম লার্কির চুলায়, মাটির চুলায় লার্কি দিয়ে মাছ ভাজা আর গরম গরম ভাতের সাথে খেতে কি যে ভীষণ মজা, কি বলবো, এটা স্বাদই আলাদা। যারা মাটির চুলায় লার্কি দিয়ে রান্না করে খায় তারা বুঝবে স্বাদটা কেমন।
তারপরে গাড়ির হরেনের এত আওয়াজ, এইটাও মন চাইছিল যে আমি অরিজিনাল সাউন্ড রাখি, কিন্তু কিচ্ছু করার নাই। মানে সাউন্ডটা আমার অফ করে দিতে ইচ্ছে করলো, মানে দিয়ে দিলাম। কারণ কি আমার না অরিজিনাল রান্নার সাউন্ড, অরিজিনাল কথার সাউন্ড আমার খুবই খুবই ভালো লাগে। আর লার্কির চুলার রান্না তো আরও বেশি সাউন্ড খুব ভালো লাগে। এটা আমার শখ, এটা আর কি মানে পছন্দ। আবার অনেক আপুদের আমি লার্কি চুলার রান্নার ভিডিও দেখি, খুবই ডাইরেক্ট সাউন্ড দেয়, এত ভালো লাগে। তো আমারও ইচ্ছে করে দিতে, কিন্তু ওই যে রোডের সাথে আর বারিন্দা তো একদম মেন রোডের সাথে আওয়াজ তো হবেই। ইনশাল্লাহ কুমিল্লা আপনার ভাইয়া অনেক বছর পর, প্রায় 20-25 বছর পর বাড়ি করতেছে, ওইখানে ছাদে আমি মাটির চুলায় লার্কি দিয়ে রান্না করব আর ভিডিও ছাড়বো, যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে আর কি। শখটা যাতে পূরণ করতে পারি, সবাই দোয়া করবেন। এই তো আমি মশলা কষিয়ে নিয়েছি, তারপরে আলু কাঁকরোল দিয়ে দিলাম। অল্প পরিমাণে রান্না করব, কারণ শুধু আপনার ভাইয়া খাবে, আমিও খাবো না। কারণ আমার জন্য আমি চিংড়ি লতি রান্না করেছি, সেটা আছে। তারপরে আর গরুর মাংস রান্না করা কিছু আছে আমার জন্য। আর মেয়ে তো চচ্চড়ি ডাইল আর মাছ ভাজা এখান থেকে দিয়ে দিব, হয়ে যাবে। আর আসলে মেয়েকে নিয়ে পরীক্ষাতে দৌড়াদৌড়ি করতেছি, আর শরীরটা এতই খারাপ। দেখছেন গাড়ির কেমন একটা হরেন, একটা তো তাও আওয়াজ হয়েছে, এই জন্য রাখছি। আর এইটার সময় তো আরও রাখা যায় না। যখন ফাইনাল আমি টালা, আমার হাতের টালা জিরা ফাঁকি দিয়ে আমি মানে চুলা তো অফ করে দিয়েছি, গরম চুলায় রেখে দিব। আর ওই গরম চুলাতেই কিন্তু আমার আরও ঝোল টেনে যাবে। আর দেখুন আমার বয়স দিতে কিন্তু কষ্ট হচ্ছে। ওই যে ঠান্ডা পানি খেয়েছি মেয়ের পরীক্ষা দেওয়ার সময়ও, আবার আসার পরও আমি শরবত খেয়েছি, সেই জন্য গলার কণ্ঠ অনেক। বললাম না তিনবার আমি আপুরা তিনবার বয়স দিছি, তিনবার কেটে দিয়েছি, এত কষ্ট হয়েছে আমার আজকের ভিডিওটা বয়স দিতে। আর এই যে লার্কির চুলার আগুনের তাপেই কিন্তু আমার বাকি রান্নাটা হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আর এত মজা হয়েছিল, আমি আলু আর ঝোল খেয়েছি।
এই তো হয়ে গেল আলহামদুলিল্লাহ রুই মাছ কাঁকরোল দিয়ে আলু দিয়ে ঝোল ঝোল। এই যে দেখুন কত সুন্দর কালার হয়েছে লার্কির চুলায়। আর আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি এই কারণেই, কারণ এই যে দেখুন কালি, সেই জন্য খুবই সুন্দর হয়েছে তরকারির কালারটা, মশলা তেল সব কিছু পারফেক্ট। এই যে দেখুন, রান্না তো সহজে হওয়া উচিত তাই না? এটা একটা আমার প্রিয় ভালোবাসার আপুর একটা কথা, সেলিনা রহমান আপু আমেরিকানে থাকে। ওই আপুর ব্লগ আমি সবসময় দেখি, আমার খুবই খুবই ভালো লাগে। আর আপুর লাস্টের একটা কথা হচ্ছে, রান্না তো সহজে হওয়া উচিত তাই না? আমিও বললাম, আমার খুবই একটি ভালোবাসার আপু এটা।